নিরামিষ কুমড়ো এভাবে রান্না করলে মাছ মাংস ফেলে খেতে বাধ্য হবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ টেস্টি একটা আলু কুমড়োর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত যা দিয়েই খাবেন না কেন ভীষণ ভালো লাগবে। কুমড়োর একেবারে নতুন রেসিপি এইভাবে একবার বানিয়ে ফেলুন। কুমড়ো দেখলে যারা নাক সিটকোয় বা কুমড়ো একেবারেই পছন্দ করে না, সবাই চেটেপুটে খেয়ে ফেলবে। আর একবার যদি এইভাবে খায়, বারবার এভাবেই খেতে চাইবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের এই কুমড়ো রেসিপিটা করার জন্য আমি এখানে 400 গ্রাম কুমড়োকে এভাবে দেখুন ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। যেহেতু কুমড়োর খোসাটা সবুজ, সেজন্য আমি আর ফেললাম না, কেননা কুমড়োর খোসাতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। যদি কুমড়োর খোসা সবুজ হয় তাহলে আর ফেলার প্রয়োজন নাই। আর অনেক কুমড়ো রয়েছে অনেক দিন থাকার ফলে একেবারে হলুদ হয়ে যায়, সেই কুমড়োর খোসাগুলো খেতে ভালো লাগে না, রান্নার পরও শক্ত থাকে, সেইগুলো অবশ্যই ফেলে দিতে হবে। সাথেই নিয়েছি একটা আলু, দেখুন এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর কুমড়ো আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়, আর যা যা লাগছে আমি রান্নার সময়ই বলে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলু কুমড়োগুলো দিয়ে দিলাম। আলু কুমড়োগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলু কুমড়োগুলোকে একসঙ্গে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদাও ভাজতে পারেন, তবে এইভাবে আলু আর কুমড়ো একই সঙ্গে ভেজে নিলে সময় অনেকটাই কম লাগবে। আর আজকে আমার এই কুমড়োটা দেখতেই পেলেন খুবই আঠালো আর একটু শক্ত, সেজন্য আলুর সঙ্গে একই সঙ্গে সেদ্ধ হবে। অনেক কুমড়ো আছে যেগুলো সেদ্ধ হতে খুবই কম সময় লাগে, একেবারে ফেস ফেসে, সেই কুমড়োগুলো খেতেও ভালো লাগে না। আর এই ধরনের কুমড়োগুলো একটু আঠালো হয়, খেতে বেশি ভালো লাগবে, আর রান্নার পরে একেবারে গলেও যাবে না। এই আলু কুমড়োর তরকারিটার আসল উপকরণ হচ্ছে ফোড়ন। এই ফোড়নের জন্যই যেমন স্বাদটা খুব ভালো হবে, সেরকমই গন্ধেতেও রান্না করার সময় দেখবেন একেবারে রান্নাঘর ভর্তি হয়ে যাবে, মানে গন্ধেই জিভে জল চলে আসবে, এতটাই টেস্টি হবে এই কুমড়োর তরকারি। আলু কুমড়োটা ভাজা হতে হতে আমি দেখিয়ে দিচ্ছি যে আজকের এই আলু কুমড়োর তরকারিতে কি ফোড়ন দিচ্ছি। ফোড়নের জন্য আমি আগেই মশলা রেডি করে রেখেছি। দেখুন, এখানে নিয়েছি 1 চা চামচ পাঁচ ফোড়ন আর 1 চা চামচ নিয়েছি ভাঙা ধনে। 1 চা চামচ ধনেকে আমি একটু আধা ভাঙা করে নিয়েছি। দেখুন, এই ধনেটা যখন রান্নার পর খাওয়ার সময় মুখে পড়বে, যেমন গন্ধ তেমনই খেতে ভীষণ ভালো লাগবে। আর সাথেই নিয়েছি হাফ চা চামচ ছোট দানার সর্ষে, একটা তেজপাতা, আরও কিছু দেব সেটা ফোড়নে দেওয়ার সময় দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন, আলু কুমড়ো প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি হালকা লালচে করে। এবার আলু আর কুমড়োগুলো তুলে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, আলু কুমড়োটাকে তুলে নিয়ে আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নটা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে প্রায় 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেব, যাতে মুচমুচে করে ভাজা হয়, একেবারে কালো না হয়ে যায়। তারপর আমি যোগ করে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা রয়েছে। এবার আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর শুকনো লঙ্কাটা একটু শেষের দিকে দিয়েছি যাতে একেবারে কালো না হয়ে যায়। দেখুন, আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। তারপর আমি যোগ করে দিলাম টমেটো। এখানে আমি একটা টমেটো এভাবে লম্বা করে কেটে যোগ করেছি। টমেটোটাকেও 1 মিনিট মতো ভেজে নেব। টমেটোটাকে দেওয়ার পর আরও 1 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটা মশলা। কি মশলা দিচ্ছি সেটা একটু পরেই বলে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে অল্প আরও একটু জল যোগ করে দিলাম। এবার নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে টমেটোটাও নরম হয়ে যায় আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়। এখানে মনোযোগ সহকারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে তরকারির। এবার দেখুন, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও একেবারে নরম হয়ে গেছে। এবার আরও 1 মিনিট মতন এভাবে টমেটোটাকে গলিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে নেব লো ফ্লেমে। মশলাটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর কুমড়ো।
মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দেওয়ার কারণে এর একটা চটপটা টেস্ট আসবে। ভাত রুটি যা দিয়েই খাবেন না কেন ভীষণ ভালো লাগবে। আমচুর পাউডার যদি না থাকে আপনারা চাট মশলাও দিতে পারেন, তা না হলে লেবুর রস দেবেন একেবারে রান্নার শেষে গ্যাস অফ করার পর 1 চা চামচ পরিমাণ লেবুর রস যোগ করে দেবেন, তাতে করেও একটা চটপটা টেস্ট আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। আমচুর পাউডারটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল। এখানে হাফ কাপ পরিমাণ জল দেব। এটা কোনো রকম ঝোল করব না, একেবারে শুকনো তরকারিই হবে, যাতে আলু কুমড়োগুলো সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ বুঝে জল দিতে হবে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 5-6 মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেমে। এই সময়ে দেখুন আমি যে মশলাটা যোগ করেছিলাম তার মধ্যে রয়েছে হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে সেই জন্য লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সাথেই দিয়েছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। সাথে দিয়েছি 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। এই কসুরি মেথিটা দেওয়ার কারণে গন্ধটা খুব সুন্দর হবে। আর যোগ করে দিলাম হাফ চা চামচ বিট লবণ বা কালো লবণ। এটা স্কিপ করা যাবে না, এই বিট লবণটা দেওয়ার কারণে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখে দিয়েছি, সেই মশলাটাই আমি যোগ করেছি। দেখুন ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। আলু কুমড়ো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, আলু কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। যেহেতু টমেটো আমচুর পাউডার দেওয়া হয়েছে একটু মিষ্টি দিতেই হবে, আরও সম্পূর্ণ নিরামিষ তরকারি। চিনিটা দেওয়ার পর আরও 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও মিশিয়ে নেব। আপনারা চাইলে এভাবেই ধনেপাতা কুচি দিয়েই খেতে পারেন, আর বেশি কোনো মশলা দেওয়ার নেই। আর যদি আরও স্বাদ বাড়িয়ে নিতে চান তাহলে একটু গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি যোগ করে দিতে পারেন, তবে আমি আর দিচ্ছি না। ধনে পাতাটা মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট, তারপর সার্ভ করে দিচ্ছি। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। এটা রুটির সাথে, আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা যা দিয়ে খাবেন ভীষণ ভালো লাগবে।
রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।